হে গাইস, অনেকেই অনেক দিন থেকে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামে কমেন্ট করো, লিখে দাও, হোয়াটসঅ্যাপে এসএমএস করো যে ভিডিও কালার কিভাবে করি আমরা। তো শুধু আইফোন না, আজকে আমি যেমন ভাবে বলবো সেরকম ভাবে করলে সেম টু সেম অ্যান্ড্রয়েডও সেটিং আছে, ফটোস নামে একটা অপশন। তো তোমাদেরকে আজকে অ্যান্ড্রয়েডও দেখাবো, প্লাস আইফোনেও দেখিয়ে দিব। ওয়েদার যেমনই হোক না কেন, আজকে দেখুন, মানে তোমাদের কাছে বৃষ্টি থাক বা মেঘা আকাশ থাক, কিরকম ওয়েদার থাকে থাক, কালার ফাস্ট হবে। তো চলো তোমাদেরকে আমি আজকে সেই ভিডিওটাই দেখিয়ে দিব চুটকিতে। এই দেখো, এইরকম হয়ে যাবে কালার।
হে মামু, সর্বপ্রথম চলে আসলাম আমার ফোনের গ্যালারিতে। তো কথাটা হচ্ছে যে সবগুলো ভিডিও আমি 4K-তে শুট করি, তো তোমরাও 4K-তে অবশ্যই শুট করবা। তো সবার প্রথমে আমরা এডিট অপশনে ক্লিক করব। ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবা, অবশ্যই তোমাদের ভিডিও এরকম এইচডি কালার হবে। এই ভিডিওটার মেন পার্ট আমাকে এইটা ভালো লাগছে, তো আমি এইখানে ভিডিওটা আটকিয়ে আমার ভিডিও এডিটিং কাজ শুরু করব। অ্যাডজাস্টে গিয়ে তোমরা সর্বপ্রথম কাজ 2 নাম্বার অপশন এক্সপোজার +7 করে দিবা। তারপর 3 নাম্বার অপশন হাইলাইট -85 করে নিলাম। তারপরে চলে যাব আমরা শ্যাডোতে। শ্যাডো তোমরা চাইলে 100ও করতে পারো, কিন্তু আমি ওয়েদার হিসাবে 85 প্লাস করলাম। তারপর চলে যাব আমরা সোজা কন্ট্রাস্টে। কন্ট্রাস্ট সবসময় 50 থেকে 70-র মাঝখানে থাকবে, তো আমি 70 রেখে দিলাম, মানে 70 প্লাস। তারপর চলে যাব আমরা ব্রাইটনেসে, আর ব্রাইটনেস
সবসময় 30 প্লাস থাকবে, বা যদি ভিডিওটা কালো কালো দেখা যায় তাহলে 40 করবো।
ব্ল্যাক পয়েন্ট +2। তারপরে স্যাচুরেশন +2 থেকে 20-র মাঝখানে সবসময় থাকবে, আমি এখানে +2 করে নিলাম। নেক্সট অপশন ভাইব্রেন্সি +85, তারপরে ওয়ার্মথ -75, তারপর সর্বশেষ অপশন টিন্ট -17। এখন অপশনগুলো স্ক্রল করলে সবার ফার্স্ট অপশন এক্সপোজার -2 করে দিব। তার কারণ হচ্ছে আমরা যখন ভিডিওটা শুট করি তখন রোদ্রু ছিল না বা আকাশে কোনো দালা পাকানো মেঘ ছিল না, তার জন্য -2 অ্যান্ড ফিল্টার +38। তোমরা চাইলে এখনই ভিডিওটা ডন করে দিতে পারো। এত সুন্দর করে তোমাদেরকে ভিডিও কালার ক্রিয়েটিং শেখাচ্ছি, একটা লাইক তো করে যাও। তো হে মামু, দেখতেই পাচ্ছ রিয়েল এইচডি কালার কিভাবে করতে হয় আর আগে কিরকম ছিল সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ঠ্যাঙের নিচ মাটি দেখেন লাগবে না।
হ্যাঁ, বুঝছুং না।
খালি।